ফাতেমা আক্তার, আপনি বলতে পারবেন যে হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়?
তাড়াতাড়ি পড়িতে হয়।
মাশাআল্লাহ, আমাদের ফাতেমা খুব সুন্দরভাবে বললেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এবার আপনি বলতে পারবেন তানভীন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে।
মাশাআল্লাহ, দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে। আপনি যে আমপারা পড়েন, আমপারার মধ্যে অনেকগুলো সূরা আছে, আপনি সূরা ইখলাস কি পারেন?
হ্যাঁ।
আচ্ছা, সূরা ইখলাস আপনি সবার সামনে তেলাওয়াত করে শোনান।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে টান সহি গুণনা সব ঠিক রেখে ফাতেমা আক্তার জান্নাত সূরা ইখলাস পাঠ করলেন, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আবু বকর সিদ্দিক, আপনি কেমন আছেন?
ভালো আছি।
মনটা খারাপ নাকি?
না।
মাশাআল্লাহ, মনটা খারাপ না, মনটা খুবই ভালো। আপনি এই যখন ঘুমানোর ঘরে যান, আপনি ঘুমের ঘরে গিয়ে যখন আপনি ডান কাত হয়ে ঘুমান, আপনি কোন কাত হয়ে ঘুমান, ডান কাত নাকি বাম কাত?
ডান।
ডান কাত হয়ে আপনি ঘুমান, মাশাআল্লাহ। ডান কাত হয়ে ঘুমে আপনি কোন দোয়াটা পাঠ করেন?
কোন?
হ্যাঁ জি, আল্লাহুম্মা বিস।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, মানে ছোট বাচ্চা তো একটু বলে দিলে আবার বলতে পারে। আবার দোয়াটা বলেন তো আপনি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ও আহিয়া, মাশাআল্লাহ।